প্রিয় বন্ধুরা, medicine review in bangla চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা। আজকে আমরা আলোচনা করব স্তন্যদানকারী মায়েদের বুকের দুধ উৎপাদন বৃদ্ধির ওষুধ Maximilk capsule নিয়ে। Maximilk capsule নিয়ে আজকে আমাদের আলোচনায় থাকবে ক্যাপসুলটির প্রস্তুতকারক কোম্পানির নাম, ক্যাপসুলটি কেন ব্যবহার করা হয়, কিভাবে সেবন করতে হবে, দাম কত, পার্শ্ব প্রতিক্রিয়া কী এবং কী কী সতর্কতা অবলম্বন করতে হবে। Maximilk ক্যাপসুলের ব্যবহার বিধি সম্পর্কে পুরোপুরি জানতে আমাদের পুরো ভিডিওটি মনোযোগ দিয়ে দেখুন। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আর যদি আগে সাবস্ক্রাইব করে থাকেন তবে অসংখ্য ধন্যবাদ। Maximilk ক্যাপসুলের পরিচয়। Maximilk ক্যাপসুলটি স্তন্যদানকারী মায়েদের বুকের দুধ উৎপাদন বৃদ্ধির ওষুধ। প্রতিটি Maximilk ক্যাপসুলে রয়েছে মৌরির নির্যাস তিরাশি পয়েন্ট তিন তিন মিলিগ্রাম, মেথির নির্যাস তিরাশি পয়েন্ট তিন তিন মিলিগ্রাম, জিরার গুঁড়া তিরাশি পয়েন্ট তিন তিন মিলিগ্রাম, জিরার নির্যাস তিরাশি পয়েন্ট তিন তিন মিলিগ্রাম, ডিল বা শোলপা পাউডার ষোলো পয়েন্ট ছয় সাত মিলিগ্রাম এবং মৌরি বীজের নির্যাস ষোলো পয়েন্ট ছয় সাত মিলিগ্রাম। Maximilk ক্যাপসুলটির প্রস্তুতকারক কোম্পানির নাম Square Pharmaceuticals herbal division. Maximilk ক্যাপসুলের কাজ: স্তন্যদানকারী মায়েদের বুকের দুধ উৎপাদন বৃদ্ধির জন্য Maximilk capsule নির্দেশিত হয়। মেথির নির্যাস শরীরের নিজস্ব প্রোল্যাকটিন উৎপাদনকে উদ্দীপ্ত করে, যার ফলে বুকের দুধ উৎপাদন বৃদ্ধি পায়। মৌরির নির্যাস দুধ উৎপাদনে সহায়তা করে এবং শিশুদের পেট ফাঁপা প্রতিরোধে সাহায্য করে। জিরাতে কার্ভন এবং টারপেনের মতো সক্রিয় উপাদান রয়েছে, যা আপনার দুধের প্রবাহকে উদ্দীপ্ত করতে পারে। ডিল বা শোলপা পাউডার স্তন্যপায়ী গ্রন্থির প্রদাহের ঝুঁকি কমাতে পারে। মৌরি বীজের নির্যাস দুধ উৎপাদনকে উদ্দীপ্ত করে। এই প্রাকৃতিক ভেষজগুলোর সংমিশ্রণে তৈরি Maximilk capsule স্তন্যপান করানো মায়েদের দুধ উৎপাদন বৃদ্ধি করে। Maximilk ক্যাপসুলটি খাওয়ার নিয়ম: একটি করে ক্যাপসুল দিনে তিনবার খাবারের পর অথবা চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেবন করতে হবে। পার্শ্ব প্রতিক্রিয়া এবং সতর্কতা। সাধারণ পার্শ্ব প্রতিক্রিয়াগুলোর মধ্যে রয়েছে বমি বমি ভাব, বমি, গ্যাস, ডায়রিয়া, ম্যাপেল সিরাপের মতো প্রস্রাবের গন্ধ প্রভৃতি। মেথি রক্তে গ্লুকোজের মাত্রা কমায় এবং রক্তের কোলেস্টেরলও কমায়, তাই সুপারিশকৃত মাত্রার চেয়ে বেশি মাত্রায় এই ক্যাপসুল গ্রহণ করলে কিছু মায়েদের হাইপোগ্লাইসেমিয়া হতে পারে। তাই ডায়াবেটিস আক্রান্ত মায়েদের মেথি ব্যবহার করা উচিত শুধুমাত্র সেই সব ব্যক্তিদের যাদের রক্তে গ্লুকোজের মাত্রা ভালোভাবে নিয়ন্ত্রণে থাকে। হাইপোগ্লাইসেমিয়া আক্রান্ত মায়েদেরও সতর্কতার সাথে মেথি ব্যবহার করা উচিত। Maximilk ক্যাপসুলে ব্যবহৃত উপাদানগুলো অনিচ্ছাকৃত প্রসব বেদনা সৃষ্টি করতে পারে, তাই গর্ভবতী মায়েদের ক্ষেত্রে এটি ব্যবহার করা উচিত নয়। Maximilk ক্যাপসুলটি পঁচিশ ডিগ্রি সেলসিয়াসের নিচে শীতল ও শুষ্ক স্থানে সরাসরি সূর্যালোক এবং আর্দ্রতা থেকে দূরে রাখুন। সকল ওষুধ শিশুদের নাগালের বাইরে রাখুন।
Maximilk ক্যাপসুলটি একজন ডাক্তারের পরামর্শ নিয়ে তারপর গ্রহণ করবেন। ভিডিওটির এই পর্যন্ত সাথে থাকার জন্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, বন্ধুদের মাঝে শেয়ার করুন। কোনো প্রশ্ন কিংবা নতুন কোনো ওষুধ সম্পর্কে জানতে কমেন্ট করুন। ওষুধ নিয়ে নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। সুস্থ থাকার জন্য নিয়মিত ব্যায়াম করুন, স্বাস্থ্যকর খাবার গ্রহণ করুন। ধন্যবাদ।